নমস্কার বন্ধুরা, Chotoder Jagat চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
আজ আমি আপনাদের বলবো কিভাবে বাচ্চাকে বাংলা বানান শেখাবেন। অনেক বাচ্চা আছে যারা খুব ভালো বাংলা রিডিং করতে পারে, কিন্তু যখন তাদের কোনো লেখা লিখতে দিচ্ছেন দেখছেন তারা খুব বানান ভুল করছে। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, বাচ্চাকে যে পড়াটি পড়াচ্ছেন সেই পড়াটি বারবার জোরে জোরে প্রতিটি শব্দ ভেঙে ভেঙে উচ্চারণ করে করে পড়তে হবে। আপনারা ঠিক এইভাবে শব্দগুলিকে ভেঙে ভেঙে জোরে জোরে উচ্চারণ করে করে পড়ান, ঠিক এরকমভাবে।
হসৌর দন্তাশয় রফলা হস্যই উশ্রী, দন্তনয় দয়ে দীর্ঘি নদীর, ছ র দন্তানয় আকার ঝর্ণা, দয়ে একার খ তয়ে একার দেখতে, উন্তাস্তয়ে জয় আকার বজাবো, উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব।
আপনারা যদি প্রতিটি শব্দ এইভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করে করে পড়ান, সেক্ষেত্রে দেখবেন বাচ্চাদের বানান আর ভুল হচ্ছে না। যে পড়াটি তারা পড়ছে সেই পড়াটি যখন তাদের ভালোভাবে তৈরি হয়ে যাবে তখন আপনারা সেই পড়াটি বলুন এবং বাচ্চা সেটা না দেখে লিখুক, ঠিক এই রকমভাবে। উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। আপনারা যদি এইভাবে না দেখে বাচ্চাদের লেখার অভ্যেস তৈরি করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন বাচ্চাদের বানান ভুলের যে প্রবণতা সেটা ঠিক হয়ে গেছে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিন, আমার চ্যানেলটিকে subscribe করুন, আপনাদের বন্ধুবান্ধব নিকট আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন। আপনাদের যদি কিছু জানার থাকে বা আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।